আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের পোষা প্রাণী পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা গত বছর এই দু হাজার চব্বিশ সালে এই বারান্দা থেকে আল্লাহর রহমতে বিশ থেকে চব্বিশটা মুরগি খেয়েছি, আর চারশো থেকে পাঁচশো ডিম খেয়েছি। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে মুরগি তো অনেক পাললাম, তো মুরগির পাশাপাশি অন্য কিছু পালি, আর জায়গাও যেহেতু কম, বেশি কিছু পালা যাবে না, তো বাজরিকা পালতে চাইছিলাম। তো দুটো ভাইয়ের সাথে কথা হয়েছে, তারা এক এক জোড়া আটশো এক হাজার টাকা চাচ্ছে। তো আমি যেখান থেকে খাবার কিনি মুরগির জন্য, সেখানে এক ভাই বলল তিনটা পাখি প্লাস হচ্ছে একটা বাচ্চা আর হচ্ছে পুরো খাঁচার ফুল সেট আপ সহ এক হাজার টাকা। তো এটা কিনলাম। তো আপনারা জানাবেন কমেন্ট করে আসলে আমি জিতলাম কিংবা ঠকলাম, কয়টা মাদি আছে কয়টা নর আছে, কেমন হলো, এটা একটু কমেন্ট করে জানাবেন এবং আমাকে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যত আরও অনেক কিছু পালতে পারি। আল্লাহ হাফেজ।